সকালে ঘাটাল কুশপাতায় রাস্তার ধারে ড্রেনে যে মৃতদেহ পাওয়া গিয়েছিল, পুলিশ সূত্রে জানা গিয়েছে ওই ব্যক্তি পাঁচ দিন ধরে নিখোঁজ ছিলেন এবং ওই ব্যক্তির নাম স্বরূপ মোদী। এছাড়াও আরও জানা গিয়েছে ওই ব্যক্তির আরামবাগে বাড়ি, আনুমানিক বয়স পঁয়তাল্লিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ঘাটাল আরামবাগ রুটের বাস ড্রাইভার ছিলেন। ঠিক কী কারণে এই পরিণতি তা এখনও স্পষ্ট নয়। তথ্য ও রিপোর্টে সুজয় পাজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
জানা গেছে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে।
আপনারা দেখতেই পাচ্ছেন দড়ি দিয়ে বেঁধে টানা চলছে।